সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সামনে 3-এর 5-এর 5 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব রূপন্তী প্রকাশনীর। সেখানে একটা জিনিস খেয়াল রাখবা, এর আগের যে দুইটা ভিডিও মানে 1 আর 2 আলোচনা করছি, 3 আর 4 অঙ্কগুলো একটু গুরুত্বপূর্ণ কম, আমি এই ভিডিওগুলো পরে দেওয়ার চেষ্টা করব। এখন আমি 5 নম্বর ভিডিও 5-এর এক সময় আমি পরে সেই অঙ্কগুলো দিব, এই জন্য তো 5 নম্বর অঙ্কগুলো তোমরা একটু মনোযোগ দিও। তো 5 নম্বর অঙ্কগুলোর মধ্যে কি বলছে আমরা যদি একটু মনোযোগ দিই, লেখছে এম ও সি এর মান কত হলে y equal to m x plus c রেখাটি এত ও এত বিন্দুগামী হবে। বলছে এম ও সি এর মান কত হলে এই রেখাটি, কোন রেখাটি, y equal to m x plus c রেখাটি কোন কোন বিন্দুগামী হবে, 1 1 1 1 আর 2 2 বিন্দুগামী হবে। তার মানে কথাটা বলছে এরকম একটা কথা, মনোযোগ দাও, আমি যদি কথাটা বুঝাইতে চাই ইয়েটা নিলাম, যে বলছে এম ও সি এর মান কত হলে, যে এই যে y equal m x plus c যে সরলরেখাটা, এই y equal to ধরো m x plus c সরলরেখাটা ধরে নাও এটা। আচ্ছা, এটার ক্ষেত্রে কি হবে, এটা এখন কোন কোন বিন্দুগামী হবে, এটা বিন্দু হবে একটা হবে যে কত কত বিন্দুগামী, 1 1, আরেকটা হবে কত, আরেকটা বিন্দু হবে 2 2, মানে এই দুইটা বিন্দুগামী হবে। ধরো এই y equal m x plus c রেখাটাই এটা, এটা কোন কোন বিন্দুগামী হইতে হবে, 1 1 আর একটা কি 2 2। তাহলে বলছে আমাকে এম এর মান আর সি এর মানটা কত। তার মানে একটা জিনিস খেয়াল করো, যেহেতু এই সরলরেখাটা বলেই দিছে এই এই বিন্দুগামী হবে, তাহলে আমরা কি করব, এই একবার 1 1 বিন্দুগামী লিখে এই এক্স এর জায়গায় আর ওয়াই এর জায়গায় এই মানগুলো বসা দিব, তাহলে একটা সমীকরণ আসবে। আবার বলবো সমীকরণটা কোন বিন্দুগামী, 2 2 বিন্দুগামী বলে আরো একটা সমীকরণ নির্ণয় হবে। তখন সেই দুইটা সমীকরণের মধ্যে প্রতিস্থাপন পদ্ধতি বা অপনয়ন পদ্ধতি বা আড়গুণন পদ্ধতিতে যদি আমরা সমাধান করি, তাহলে মূলত আমার ওই এম আর কার মান বের হয়ে যাবে, সি এর মান। আবার বলি, আমরা প্রথমে বলবো এই সমীকরণটি কোন বিন্দুগামী, 1 1 1 1 বিন্দুগামী বলতে কি এক্স এর মান আর ওয়াই মান আমরা এখানে বসাই দিব, তাহলে একটা সমীকরণ পাওয়া যাবে। আবার বলবো সমীকরণটি কোন বিন্দুগামী, 2 2 বিন্দুগামী, তখন আমরা মানগুলো বসালে আর একটা সমীকরণ পাবো। পরে এই দুইটা সমীকরণের সমাধান করলে আমরা মূলত কার মান, এম এর মান আর কার মান পেয়ে যাব, সি এর মানটা পেয়ে যাব। ঠিক আছে, চলো দেখি আমরা অঙ্কটা। প্রথমে প্রদত্ত রেখা সমীকরণ y equal m x plus c, যা কত কত বিন্দুগামী, 1 1 আর কি 2 2। তো দেখো 1 1 যখন বিন্দুগামী হয়, 1 বিন্দুগামী বললে তার মানে আমরা এই ওয়াই জায়গায় বসবে 1 ইকুয়াল টু এম এর জায়গা এম জায়গায় থাকবে, এক্স এর জায়গায় কি বসবে 1 প্লাস কত সি, তার মানে এরকম আসে। আবার যখন এটাকে যদি আমরা একটু লিখি 1 ইকুয়াল টু এম প্লাস কি সি, আরেকটা কি আসে, যদি 2 বসাই তাহলে আসবে, এখানে যদি 2 বসাই ওয়াই জায়গায় বসবে এবং দিয়ে ওয়াই জায়গায় যদি 2 বসাই 2 এম জায়গায় থাকবে, এক্স এর মান কি, এক্স এর মানও 2 ওয়াই এর মানও 2 এক্স এর মানও কত 2, সেখানে দিলাম 2 প্লাস কি সি, তার মানে কত আসতেছে 2 is equal to 2m plus কি সি। তার মানে এই যে দুইটা সমীকরণ আসছে আমি সেটাই লিখছি, 1 ইকুয়াল টু একটা এম প্লাস সি আর একটা 2 ইকুয়াল টু কি 2m plus কি সি। এখন এই দুইটা সমীকরণের মধ্যে আমরা কি যে কোনো নিয়মে করলে হবে। আমরা দেখতে পাচ্ছি একটা থেকে একটা বিয়োগ দিলেই আমি সেখানে একটা মান পেয়ে যাব, কারণ তখন সি সি মিল আছে। আমি যদি 2 বিয়োগ 2 নং থেকে 3 নংটাকে কি করে দিই, বিয়োগ করে দিই, তাহলে 2 নং সমীকরণটা কি m plus c, m plus c বিয়োগ কয় নং সমীকরণ 3 নং, 3 নংটা কি 2m plus C, ঠিক আছে, ইকুয়াল টু 1 বিয়োগ কত 2। তাহলে এখানে আমরা যদি ব্র্যাকেটটা উঠাই, ব্র্যাকেট আগে প্লাস চিহ্ন, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এম প্লাস সি, এখানে হবে কি m minus 2m plus minus কি মাইনাস কি সি ইকুয়াল টু এখানে কি থাকবে মাইনাস 1। তাহলে এখানে কে কে কাটা যায়, প্লাস সি মাইনাস সি কাটা, তাহলে কি আসে M R 2m, m minus 2m মানে অ্যান্সার কি আসবে মাইনাস এম, আর ইকুয়াল টু কি 1 মাইনাস 1, তার মানে দাঁড়াচ্ছে এম ইকুয়াল টু কি 1 1, এম ইকুয়াল টু কত 1, উভয় পাশে মাইনাসটা বাদ। এম এর মান এবার একটা সমীকরণে বসাই দিব, ধরো 2 নংয়ে যদি বসাই, তাহলে 2 নংয়ে বসালে এম এর মান যদি 1 বসাই, তাহলে 1 ইকুয়াল টু এম এর জায়গায় আমাদের কত বসবে 1 plus equal to 0 plus 1 এর পাশে গেলে কি 1 মাইনাস 1, মানে তখন সির মান কত চলে আসবে 0। আমরা এখানে লিখবো যে এম এর মান কয় নংয়ে বসিয়ে পাই, 2 নং সমীকরণে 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 বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে আমরা 2 নং সমীকরণে যখন বসাবো তখন সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো আমরা পেয়ে গেলাম কার মান, এম এর মান আর কিসের মান পেয়ে গেলাম সি এর মান। আমরা অলরেডি প্রথম পার্টটা শেষ। বলছে রেখাটি কি মূল বিন্দুগামী, এখন কোশ্চেন হলো রেখাটি মূল বিন্দুগামী কিনা আমরা বলতে হবে। তো এখন আমরা মানটা যদি বসাই, যে ওয়াই এর মান, এম এর মান আর সি এর মানটা যদি বসাই, ধরো ওয়াই ইকুয়াল টু এম এর মান কত 1 ইন্টু এক্স প্লাস সির মান কত 0, তার মানে ওয়াই ইকুয়াল টু কত এক্স। হ্যাঁ, এটা একটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। কীভাবে বুঝছি, যে কোনো সমীকরণে যদি ধ্রুবক পদের অংশ না থাকে, আমি অলরেডি প্রথম ভিডিওটাতে সেটা বুঝিয়ে আসছি, যদি ধ্রুবক পদ না থাকে সেটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আবার বলি, কোনো একটা সমীকরণে যদি ধ্রুবক পদ না থাকে, মানে এক্সট্রা +2 বা +1 +3 এই টাইপের কোনো এক্সট্রা মান যদি না থাকে, তাহলে সেই সমীকরণগুলো সবসময় মূল বিন্দুগামী সরলরেখার কি সমীকরণ, ঠিক আছে। তো চলো দেখি আমি অঙ্কটাতে দেখাই কিভাবে করছি। প্রথমে এম আর সি এর মান বসাইছি, আর সেখানে আসছে সমীকরণটা ওয়াই ইকুয়াল টু এক্স, যা কি মূল বিন্দুগামী রেখার সমীকরণ, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এখানে একটু অগোছালো করে লেখাও, আমি আগে আগে যেভাবে বুঝিয়েছি তোমরা সেভাবে লিখে ফেললো। তো দেখি পরের অঙ্কটা। পরের অঙ্কটা বলছে, এটা একটু মোটামুটি দেখা যাচ্ছে অনেকগুলো বোর্ডে আসছে, আমরা একটু মনোযোগ দিই। বলছে এ এইচ কে বিন্দুটি এত রেখার উপর অবস্থিত, মানে এ এইচ আর কে এই বিন্দুর এই রেখাটার উপর অবস্থিত। রেখাটা কি 6x minus y equal to 1, মানে এই রেখাটার উপর, এই রেখাটা মানে এটার রেখাটাই হলো এটা, এই যে আমি যেটা আঁকছি দেখতে পাচ্ছ এটা না, এটাই হলো ধরো এই রেখা। আর এটার উপর একটা বিন্দু আছে এ, যেটা হলো কি এইচ কে, ঠিক আছে। আবার বলছে আরো একটা রেখা দিছে, সেটার উপরে আরেকটা বিন্দু আছে, সেটা কি সমীকরণটা 2x minus 5y equal to 5, সেটার উপর একটা বিন্দু আবার কি বি, বিটা হলো কি কে আর কি এইচ। তাহলে আসো, এরকম যদি দুইটা বিন্দু দেওয়া থাকে, এখানে এই বিন্দুটা দেওয়া আছে, এটার উপর একটা বিন্দু আর এটার উপর একটা বিন্দু, বলছে রেখার উপর অবস্থিত, বলছে এবি রেখার এবি এর সমীকরণ নির্ণয় করো। এখন খেয়াল করো, এবি এর সমীকরণ মানে এই বিন্দুর মান লাগবে আর কি বিন্দুর মান লাগবে, বি বিন্দুর সমীকরণ। এখন কিভাবে বের করবো খেয়াল করো, যেহেতু বলে দিছে এই সমীকরণের উপরে একটা বিন্দু হলো এটা, এই কোনটা সমীকরণটা কি 6x minus y equal to 1, এই সমীকরণটার উপরে একটা বিন্দু হইলো এই জিনিসটা, তার মানে এটা মনে রাখবা, এই জিনিসটা মিনিংস করে এই বিন্দুগুলো আমরা এই সমীকরণের উপরে বসাতে পারবো। মানে এই যে এইচ কার জায়গায় বসবে এক্স এর জায়গায়, কে কার জায়গায় বসবে ওয়াই জায়গায়, তাহলে আরেকটা সমীকরণ আসবে। ঠিক সেম ভাবে আবার বলছে এই সমীকরণের উপর এটা একটা বিন্দু, তার মানে মিনিংস করে এক্স এর জায়গায় কে বসবে, ওয়াই জায়গায় কি বসবে এইচ বসবে। বসাইলে আমার কয়টা সমীকরণ পাবো, দুইটা সমীকরণ পাবো। পরে সেই দুইটা সমীকরণের মধ্যে প্রতিস্থাপন পদ্ধতি বা অপনয়ন পদ্ধতি বা আড়গুণন পদ্ধতি, সেগুলা যে কোনো একটা নিয়মে আমরা অঙ্কটা করলে ফেললে অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে এখানে মনে রাখবা, যদি বলে কোনো সরলরেখার উপর কোনো বিন্দু আছে, তখন মিনিংস করে ওই বিন্দুটা ওই সরলরেখার উপরে বসাইতে পারবো এক্স এর জায়গায় আর কার জায়গায় ওয়াই জায়গায়। ঠিক সেম ভাবে আমরা এখানে দুইটা সমীকরণ বের করব। তো দেখো প্রথমে আমরা লেখছি, দুটোটা সমীকরণ লেখছি। প্রথমে লেখছি এক নং এর উপর কোন বিন্দুটা এইচ কে, তার মানে এই এক্স এর জায়গায় বসাবো এইচ, ওয়াই জায়গায় কি কে, তার মানে এক্স এর জায়গায় বসালাম এইচ, ওয়াই জায়গায় কে ইকুয়াল টু 1। পরে আমরা একটু এখান থেকে কে ইকুয়াল টু কি বের করছি, যেহেতু আমরা এটা প্রতিস্থাপন পদ্ধতিতে অঙ্ক করবো, তাহলে কেটাকে ওই পাশে নিলাম মনে মনে, তাহলে কে যদি ওই পাশে যায় তাহলে কি আসে 6h plus 1, এই পাশে আসলে কি 1 মাইনাস 1, তার মানে কথাটা দাঁড়াচ্ছে কে ইকুয়াল টু 6h, তারপরে কি 1 মাইনাস 1, একটা সমীকরণ। এবার আসি দুই নংয়ের উপর আবার এত বিন্দুটি অবস্থিত, কে এইচ বিন্দুটি অবস্থিত, সেখানে আবার আমরা দুই নংয়ের এক্স এর জায়গায় বসাবো কে, ওয়াই জায়গায় এইচ, সেটা বসাবো। সেখানে আবার বসালাম, বসাই আমরা ওই যে আমরা এখান থেকে কে এর মানটা পাইছিলাম কত, সেটা এখানে বসাই দিব। মানে এই সমীকরণে, মানে দুই নং সমীকরণটা আমরা কি পাচ্ছি 2, এক্স এর জায়গায় কি বসবে কে, 2k minus H, এখানে এই বিন্দুটার উপরে আমরা যখন বসাবো তখন এই বিন্দুটা আসবে 5 আর ওয়াই এর জায়গায় বসবে এইচ ইকুয়াল টু হলো 5। এখানে এই কে এর মানটা আমরা বসাই দিব, কে এর মানটা আমার আছে কত, আচ্ছা কে এর মানটা আমার একটু আগে আমি পাইছি 6x। এখানে একটু মার্কার একটু সমস্যা হয়েছে, আমি একটু এটা ইরেজ করে দিচ্ছি। আচ্ছা তাহলে আমাদের মানটাতে আমরা যদি একটু মনোযোগ দিই, আবার কে এর মানটা আমরা কত পাইলাম, কে এর মানটা আমরা পাচ্ছি 6h minus 1, তাহলে এখানে বসে দিব 6h minus 1 minus 5h equal to কত 5। তাহলে আসলে আমরা গুণ দিয়ে দিই, দুই দ্বারা এটা গুণ দিলে আসবে 12h minus 2 minus কি h 5h 5h equal to কত? 5। তাহলে আমাদের সেখানে আসতেছে 12 থেকে 12টা এইচ থেকে 5টা চলে গেলে এখানে থাকবে কয়টা? 7টা এইচ। মাইনাস 2টাকে আমি ওপাশে নিয়ে যাচ্ছি, তারপর আসবে প্লাস 2, এখানে মাইনাস 2 এখানে গেলে প্লাস 2, 5 আর 2 কত হয়ে যাবে? 7। আর 7 গুণ আকারে আছে, পাশে গেলে কি আকারে যাবে? ভাগ আকারে, মানে এইচ এর মান বের হয়ে যাবে মূলত 7/7, এইচ ইকুয়াল টু কত? 1। এইচ এর মানটা আমরা যখন এই সমীকরণটা বসাই দিব, 3 নংয়ে বসাই দিব, তখন আবার কার মানটা বের হবে? কে এর মান। কি বের হবে? কে ইকুয়াল টু কি লেখা ওখানে? 6h minus 1, 6 H এর মান আমি বসাই দিচ্ছি 1 মাইনাস 1, তাহলে 6 একে কত? 6 বিয়োগ 1, 6 থেকে 1 গেলে কত থাকবে? 5 থাকবে। তার মানে আমার দুইটা মান বের হয়ে গেল, যে এইচ এর মান বের হলো 1 আর কে এর মান বের হলো কি? 5। তাহলে আমাদের দুইটা বিন্দু এ বির কথা বলছে, এ বি, তার মানে এ হলো এইচ কে, এ হলো কি ছিল? এইচ আর হলো কে। তাহলে এইচ হলো কে, এইচ আমার 1, কে হলো কত? 5। আর বি লেখা আবার কি? বি লেখা আবার হলো, দেখো বি লেখা ছিল কে এইচ, কে তারপরে কি এইচ। সেখানে দেখো কে এর মানটা আমরা অলরেডি পাইছি, কে এর মানটা আমরা পাইছি কত? 5, আর এইচ এর মানটা কত? এইচ এর মানটা আমার হলো 1। এবার আমাকে বলছে যে যেহেতু আমরা এর মানটা দরকার ছিল আর কার মানটা দরকার ছিল, বি এর মান নির্ণয় করা শেষ। এখন আমাদের বলছে যে এ বি এর সমীকরণ নির্ণয় করো। তো সমীকরণ নির্ণয় অলরেডি আমি অনেকগুলো অঙ্ক বুঝিয়ে আসছি আগের ভিডিওগুলোতে, তোমরা সেটা দেখবা, অথবা আমি দেখাচ্ছি একটু, আমার এখানে করা আছে। আমি যদি বিন্দু দুইটা কি পাইলাম, এ আর বি পাইলাম, অলরেডি আমার সাথে মিলে গেছে 1, 5, 5, 1। এরপরে এ বি রেখার সমীকরণ, এই যে সূত্রটা ইউজ করা হয়েছে, সূত্রটা যদি আমি একটু অন্যভাবে লিখছি আমার ভিডিওগুলোতে, y minus y1 x minus x1 is equal to y1 minus y2 by x1 minus কি 2 x2। এই বিন্দুগুলো আমরা মানগুলো যদি এখানে বসাই দিই, মানে এগুলা x1 y1 x2 y2 বিন্দুগুলো বসাই দিলে আমাদের সেই সমীকরণটার অ্যান্সারটা এটা চলে আসবে x plus y minus 6 equal to কত? 0। আরও একটা জিনিস নির্ণয় করতে বলছে দৈর্ঘ্য। দৈর্ঘ্য মিনিংস করে মধ্যবর্তী দূরত্ব। তো মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্রটা অলরেডি আমরা করছি অনেকগুলো অঙ্কেতে, প্রথম ভিডিও সবগুলোতে এগুলো ছিল x2 minus x1 whole square plus y2 minus y1 whole square। এটার মধ্যে যদি আমরা এই মানগুলো বসাই দিই x1 y1 x2 y2, তাহলে আমাদের মূলত এই দৈর্ঘ্যটাও কি হয়ে যাবে? বের হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমার এখানে করা আছে, তোমরা এখান থেকে দেখবা, আগে নিজে করার চেষ্টা করবা, তারপরে অ্যান্সারটা মিলানোর চেষ্টা করবা, বুঝছি কিনা। যদি না বুঝে থাকো তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আশা করি আমি পরবর্তীতে তোমাদের সেটা আবার দরকার আরেকটা ভিডিও করে সেটা বুঝে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।